আপনাকে দেখলে আমার সুদখোর সুদখোর মনে হয়, আপনাকে দেখলে আমার সুদখোর সুদখোর মনে হয়, আপনাকে দেখলে আমার মহাপাপী মনে হয়। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ বাইশশো চুয়াত্তর নম্বর হাদিস, সুদের সত্তরটা স্তর রয়েছে, আর সবচাইতে নিম্নমানের স্তর হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করলে যেমন পাপ হয়, সুদ খেলে তেমন পাপ হয়। সুদের সবচাইতে নিম্নমানের স্তর, সবচাইতে নিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করলে যেমন পাপ হয়, সুদ খেলে তেমন পাপ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আঠাশশো পঁচিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি জেনে বুঝে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করলে যেমন পাপ হয়, জেনে বুঝে এক টাকা সুদ খেলে তার চাইতে বেশি পাপ হয়। কেউ যদি জেনে বুঝে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করলে যেমন পাপ হয়, জেনে বুঝে এক টাকা সুদ খেলে তার চাইতে বড় পাপ হয়। এই জন্য আপনাকে দেখলে আমার সুদখোর সুদখোর মনে হয়। অতএব আপনি সুদ দেওয়া এবং গ্রহণ করা থেকে বিরত থাকেন।